যারা অর্কিড প্রেমী অথচ অর্কিড গাছ লাগানোর মতো সাহস পাচ্ছেন না, তাদের জন্য ভিডিওটি দেখুন। অর্কিড আপনারা নিয়ে আসুন, ডেনড্রোবিয়াম অর্কিড, যেটা দামেও সস্তা এবং প্রচুর প্রচুর কালার, ডিফারেন্ট শেপ এবং ডিফারেন্ট সাইজে আপনারা পেয়ে যাবেন আপনাদের রিকোয়ারমেন্ট অনুযায়ী। আপনারা অর্কিড নিয়ে আসুন এবং যেটা করবেন যে মিডিয়াটার দিকে বিশেষ করে নজর দেবেন। মিডিয়াটা হবে অ্যাপ্রোপ্রিয়েট চারকোল, ক্লে বল এবং কিছু খোলামকুচি, ইটের কুচি, নুড়ি পাথর, এটাই মূলত অর্কিডের মিডিয়া। এবং দেখুন, আপনারা যদি জৈব উপায়ে চান, জৈব উপায়ে করতে পারেন পরিচর্যা। যারা রাসায়নিক সার প্রয়োগ করতে চান তাদের কিন্তু অবশ্যই রাসায়নিক সার প্রয়োগ করতে হবে এবং ডিরেক্ট সানলাইটে অর্কিড গাছ একদম রাখবেন না। আপনারা NPK 19-19-19 1 litre জলে 1 গ্রাম গুলে ভালো করে স্প্রে করে দিন এক সপ্তাহ অন্তর অন্তর। তাছাড়া আপনারা এক মাস পর NPK 20-20-20 যেটা সমরেশিওতে আছে সেটাও কিন্তু আপনারা এক সপ্তাহে কিন্তু 1 লিটার জলে 1 গ্রাম দিয়ে ভালো করে গাছটায় স্প্রে করে দিন। অর্থাৎ আপনারা NPK 19-19-19 এক সপ্তাহে দিতে পারেন। নেক্সট যে এক সপ্তাহ পর আপনারা 20-20-20টা 1 লিটার জলে 1 গ্রাম স্প্রে করে দিতে পারেন। তাছাড়া আপনারা করতে পারেন জৈব উপায়ে যেটা, সেটা হচ্ছে এক চামচ এক চামচ ভার্মি কম্পোস্ট, এক চামচ হাড় গুঁড়ো, এক চামচ শিংকুচি আপনারা জলে ভিজিয়ে রাখুন 24 ঘন্টা। তারপর সেটা পাতলা করে জলটা নিয়ে ভালো করে ছেঁকে নিয়ে ছাঁকনির সাহায্যে আপনারা স্প্রেয়ার বোতলে নিন এবং আপনাদের গাছে অর্কিড গাছে স্প্রে করে দিন। তাহলে কিন্তু গাছের গ্রোথ ভালো হবে। আপনারা যারা রাসায়নিক সার পছন্দ করেন তাদের জন্য রাসায়নিকভাবে বললাম, এবং যারা জৈব উপায়ে চান তারা জৈব উপায়ে করুন। আমি যেমন 100% অর্গ্যানিক উপায়ে আর কি গাছের পরিচর্যা করে থাকি এবং অর্কিডের পরিচর্যা যেভাবে করে থাকি আপনাদের সেটাই আমি শেয়ার করলাম। আপনারা আশা রাখছি আশানুরূপ একটা ফল পাবেন। আপনারা যারা অর্কিড প্রেমী, যারা সাহস পান না অর্কিড বসানো, তারা অবশ্যই নিয়ে আসুন এবং অর্কিড বসান।